নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় Parshva Ekadashi বা পার্শ্ব পরিবর্তনী একাদশী। 2024 সালের 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পার্শ্ব পরিবর্তনী একাদশী কবে অনুষ্ঠিত হবে, একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ, পার্শ্ব একাদশীর ব্রত পালনের সময়, পার্শ্ব একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, বাড়িতে Parshva Ekadashi পালনের সহজ সরল নিয়ম এবং পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হিন্দু ধর্মে অতি পবিত্র তিথি হল একাদশী। মনে করা হয় একাদশী ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর কৃপায় জীবন থেকে সমস্ত দুঃখ ও সমস্যা দূর হয়। এই একাদশী পুণ্যদায়ক ও পাপনাশক। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি Parshva Ekadashi বা পার্শ্ব পরিবর্তনী একাদশী নামে পরিচিত। অনন্ত যোগনিদ্রায় শায়িত শ্রী বিষ্ণুর শয়ন, পার্শ্ব পরিবর্তন ও উত্থান উপলক্ষে একাদশী তিথি পালিত হয়। এর মধ্যেই ভাদ্র মাসের শুক্লা তিথিটি Parshva Ekadashi. ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রীহরি পার্শ্ব পরিবর্তন করেন। এই সময় তিনি বাম অঙ্গ পরিবর্তন করে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে পার্শ্ব পরিবর্তনী একাদশী বলা হয়। আবার এই তিথির সঙ্গে শ্রী বিষ্ণুর বামন অবতারের যোগ রয়েছে বলেও জানা যায় শাস্ত্রে। নারায়ণ এই অসুররাজ বলিকে পরাস্ত করেছিলেন। অবশ্য অন্যান্য অসুর দমনের মতো এই কাহিনী ততটা ভয়ঙ্কর নয়। দান, ধ্যান, ভক্তির সুবাদেই পরিচিত ছিলেন অসুররাজ বলি। কিন্তু একসময় তিনিও ত্রিলোক জয় করে বসেন। উপায় না পেয়ে দেবতারা নারায়ণের দ্বারস্থ হন। তখন শ্রী বিষ্ণু বামন রূপে বলির সামনে প্রকট হন। ব্রাহ্মণ হিসেবে অসুররাজের কাছে তিনি ভিক্ষা প্রার্থনা করেন। বলিও নিঃসংকোচে সেই দান করতে উদ্গ্রীব হন, কিন্তু দান হিসেবে গোটা ত্রিলোকটাই চেয়ে ফেলেন নারায়ণ। আসলে বামন রূপে শ্রী বিষ্ণু শর্ত দিয়েছিলেন তার তিনটি পদক্ষেপে যতটুকু অংশ ধরা থাকবে সেইটুকুই দান হিসেবে দেবেন বলি। অসুররাজ রাজি হতেই মায়াবলে বামন থেকে বিশাল রূপে পরিণত হন নারায়ণ। কেবল দুই পদক্ষেপেই স্বর্গ এবং মর্ত্য জয় করে নেন তিনি।
তৃতীয় পদক্ষেপটা তিনি রেখেছিলেন বলিরাজের মাথার ওপর, যা অসুররাজকে পাতালে পৌঁছে দেয়। বলির এই উদারতার জেরেই তাকে বিশেষ ভক্তের স্থান দেন শ্রী নারায়ণ এবং সেই সঙ্গে এও প্রতিশ্রুতি দেন তিনি সবসময় বলির আশ্রমে বিরাজ করবেন। কথিত আছে, ভাদ্র মাসের শুক্লা একাদশীতেই বলিরাজের আশ্রমে প্রতিষ্ঠা হয়েছিল সেই বামন অবতারের মূর্তি। এবার জেনে নেব 2024 সালে 1431 বঙ্গাব্দে পার্শ্ব পরিবর্তনী একাদশী কবে অনুষ্ঠিত হবে। 2024 সালে 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী Parshva Ekadashi বা পার্শ্ব পরিবর্তনী একাদশী পালিত হবে 14ই সেপ্টেম্বর 2024 বাংলার 28শে ভাদ্র 1431 শনিবার। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে 13ই সেপ্টেম্বর 2024 বাংলার 27শে ভাদ্র 1431 শুক্রবার সন্ধ্যা 5টা 39 মিনিট থেকে এবং একাদশী তিথি শেষ হবে 14ই সেপ্টেম্বর 2024 বাংলার 28শে ভাদ্র 1431 শনিবার বিকেল 4টে বেজে 33 মিনিটে। উদয়াতিথি অনুসারে এই বছর পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত পালিত হবে 14ই সেপ্টেম্বর 2024 শনিবার। 2024 সালের 1431 বঙ্গাব্দের পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত পালনের সময় হবে 15ই সেপ্টেম্বর 2024 বাংলায় 29শে ভাদ্র 1431 রবিবার সকাল 6টা বেজে 6 মিনিট থেকে সকাল 8টা বেজে 34 মিনিটের মধ্যে। বাড়িতে কিভাবে একাদশী পালন করবেন? যে কোনো ব্রতের দিনই শুদ্ধাচারে কাটাতে হয়। কেবল শুদ্ধ বস্ত্র পরিধান কিংবা অন্যান্য শুদ্ধাচার নয়, চিন্তা ভাবনাও সঠিক পথে চালিত করতে হয় এই বিশেষ দিনগুলিতে। এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার নিত্য কাজ করে স্নান করে পরিষ্কার স্বচ্ছ বস্ত্র পরুন। এরপর একাদশীর ব্রত রাখার সংকল্প করুন। এরপর পুজো শুরু করুন। আপনার ঠাকুর ঘর বা মন্দির পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করুন। ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত অভিষেক করান। এরপর আবার জল অভিষেক করান। ভগবানকে হলুদ ফুল, ফুলের মালা, তুলসী পাতা, তুলসী মঞ্জরি, চন্দন সহকারে নিবেদন করুন। এরপর ভগবান বিষ্ণুকে নৈবেদ্য নিবেদন করুন। ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালান এবং বিধিবদ্ধ আরতি করুন। ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন, বিষ্ণু চালিসা পাঠ করুন। অবশেষে পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রতকথা শুনে পুজো সম্পন্ন করুন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।